রাতভর প্রচণ্ড গরম, এপাশ ওপাশ মানুষের ঘুম আসে না। দিনভর বৃষ্টির ছাট, অস্বস্তি। ঋতু পরিবর্তনের দেশ বাংলাদেশ, এখন কোনটা যে কোন ঋতু বোঝা বড় দায়। তারপরও আমরা বেঁচে আছি এই বৈরী আবহাওয়ায়। বৈরী আবহাওয়া আমাদেরই তৈরি। আমরা আমাদের প্রতিবেশকে ধ্বংস করছি, আমরা গাছ কর্তন করি, আমরা ডোবা, নালা, পুকুর, বিল সব কিছুকে ভরাট করে, তাও আবার বালু দিয়ে ভরাট করে আমরা সেখানে নতুন নতুন ভবন নির্মাণে বিভোর। ফলে বাড়ছে উষ্ণতা, তার সাথে যোগ হচ্ছে বৈশ্বিক বৈশ্বিক উষ্ণায়ন, এবং এভাবেই আমরা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি।